আসসালামু আলাইকুম। আজকে ব্রুডিংয়ের তৃতীয় দিন। আলহামদুলিল্লাহ সকল বাচ্চা সুস্থ আছে। অতিরিক্ত গরমের কারণে তাপ দেওয়া বন্ধ রেখেছি এবং দিনে কয়েকবার করে পানি পরিবর্তন করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো কত সতেজ সবল দৌড়াদৌড়ি করছে। আপনারা সকলে দোয়া করবেন যেন আমার খামারটি সফলভাবে পরিচালনা করতে পারি এবং কোয়েল পাখির বাচ্চাগুলো সুস্থ সবল থাকে।